বাংলা ব্যাকরণ। ভাবের বাহন, মাধ্যম, প্রতীক হল ভাষা। ভাষার মৌলিক অংশ হল চারটি: ধ্বনি, শব্দ, বাক্য এবং অর্থ। পৃথিবীতে মোট ভাষা আছে সাড়ে তিন হাজারের উপর। ক্ষুদ্র ক্ষুদ্র অঞ্চলের ভাষাকে বলে আঞ্চলিক বা উপভাষা। বাংলা ভাষার মৌলিক রূপ দুইটি, মৌখিক এবং লৈখিক অথবা কথ্য বা লেখ্য। চলিত ভাষা হলো মুখের এবং লেখার ভাষা। সাধু ভাষা হলো শুধু লেখার ভাষা। সাধু পরিভাষাটি প্রথম ব্যবহার করেন রাজা রামমোহন রায়। চলিত রীতির প্রবর্তক হলেন প্রমথ চৌধুরী। ভাষার মূল উপাদান, বাহন বা ক্ষুদ্রতম একক হল ধ্বনি। ভাষার মূল উপকরণ হল বাক্য। বাক্যের মৌলিক উপাদান বা বাহন হল শব্দ। শব্দের ক্ষুদ্রতম অংশ হল ধ্বনি। শব্দের অর্থগত উপাদান বা ক্ষুদ্রাংশ হল রূপ। শব্দের গঠনগত উপাদান হল বর্ণ। এই ছিল আজকের বাংলা ব্যাকরণ থেকে গুরুত্বপূর্ণ সব প্রশ্ন। এই ধরনের ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই পেজটি লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।